বাচ্চাটা কান্দে, মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী। আল্লাহুম্মা আমিন। বাবা একটা ডাক দাও না, আল্লাহুম্মা আমিন। মাগো মা, দোয়া শুরু হয়ে গেছে। মা চৌধুরী বাজারের ঐতিহাসিক মাহফিল আজকে প্রথম দিনের দোয়া শুরু হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার আদরের বান্দারা হাত বাড়াইছে, তুমি আদর করে মানুষ বানাইছো, আবার ডাইকা ডাইকা সাদা কাফন পরাইয়া কবরে নিতেছো। আল্লাহ রে, আমরা জীবনে জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে বহু গুনাহ করেছি, গুনার জন্য মাফের আশায় দুইটা হাত বাড়াইছি। আল্লাহ, হবিগঞ্জের জমিনে মাবুদ চৌধুরী বাজারের নেককার মায়ের যুবক সন্তানগুলো জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ রে, এই মাজলিসে মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো রে আল্লাহ। মাবুদ, কার জানি মা নাই রে মা। বাবা চক্ষুটা বন্ধ করে অন্তরের চক্ষুটা বাড়ি ঘরের দিকে পাঠাইয়া দেখো যে মা তোমার মায়ায় রাত্র 2টা বাজে দরজা খুইলা রাখতো, এই দরজাগুলো কার জানি বন্ধ হইয়া রইছে। কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী। বাবা বাবা গো, কত কষ্ট জীবনে করছো গো বাবা সন্তান লইয়া। কত বাবা টাকার অভাবে লঙ্গি নিচে দিয়া ছিঁড়ে গেছে, সিরা লঙ্গি দুইটা মাথা একত্রিত করে গিট্টু দিছে। বাবা 15 দিন সিরা লঙ্গি পরছে, লঙ্গির অভাবে বাবা গোসল করে না।
আজকে ছেলেটা মানুষ হয়েছে, কোটি কোটি টাকার মালিক। রমজান মাসে 1000 লঙ্গি মানুষের বাইটা দেয়। বাবার সিরা লঙ্গি বুকে লইয়া কান্দে, বাবা গো, হে সিরা লঙ্গি পরে মানুষ বানাইয়া কই গেলা গো বাবা? হাজার লঙ্গি মানুষের দেই, তুমি যদি থাকতা সবচেয়ে দামি লঙ্গি তোমারে পরাইতাম গো বাবা। এই বাবারে কবরে শুয়াইয়া কে জানি হাত বাড়াইছে। মা মা গো মা, মারে কবরে শুয়াইয়া কে জানি হাত বাড়াইছে। আল্লাহ রে, মায়ের অভাবীরা কি করে? চাকরি জীবনে গ্রাম এলাকায় থাকতাম। একটা ঘটনা, মা একটা বাচ্চা 4 বছর বয়স, আবার বাচ্চা হবে। আগে তো এরকম ডাক্তারের ব্যবস্থা ছিল না, গ্রামের মহিলারা বাচ্চা খালাস করত। 3 দিন চেষ্টা করলো, বাচ্চা খালাস হলো না। অবশেষে বলছে হসপিটালে পাঠান, অবস্থা ভালো না, রাস্তাঘাট নাই, গাড়ি নাই, কিভাবে পাঠাবে? একটা রিক্সা কোনো রকম আনছে, রিক্সাতে উঠাইছে। মেয়েটা ডাকতেছে, রিক্সার ড্রাইভার রে দাঁড়াও, আমার একটা ছেলে আছে 4 বছর বয়স, ছেলেটারে মন বইরা দেখালো, তারপরে তুমি টান দিও। ছেলেটা দৌড়াই আইছে, মা কই যাও গো, আমারে কইলা না। মা টাইনা টাইনা রিক্সায় উঠাইয়া বুকে জড়াইয়া ধরছে। বাবা গো, অবস্থা বলে ভালো না, হসপিটালে যাই। মা দেরি করো না, তাড়াতাড়ি আইসো, তুমি যদি না আসো আমি কার গলায় ধরে ঘুমাবো? মা কান্দে, বাবা দোয়া কইরো, ভাগ্য যদি ভালো হয় মার গলায় ধরে ঘুমাবি, ভাগ্য যদি খারাপ হয় মার গায়ে সাদা কাফন দেখবি। মা কান্দে, ছেলে মার গলায় ধরে রাখছে, গলা ছাড়ে না। রিক্সার ড্রাইভার বলছে, আপনার অবস্থা তো ভালো না, চেহারা বিগড়াইয়া যাইতেছে, তাড়াতাড়ি যেতে হবে। বাচ্চাটা ছাড়ে না মার গলা, না না টাইনা টাইনা বাচ্চাটারে রাখছে। রিক্সা টান দিলে যত দূর দেখা গেছে, মা ছেলের দিকে তাকাইয়া কাপড় ভিজাইছে। হসপিটালে চলে গেছে। রাত্র 10টা বাজে, নানা নাতি লইয়া ঘুরতেছে, ঘুম পাড়াবে, ঘুমায় না, শুধু কান্দে। ডাকতেছে, নানা নাতিরে ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও ভাই। নানা গো, মার কাছে যাব, মার গলায় ধরে ঘুমাবো। রাত্র 10টায় যাওয়া যাবে না, সকালে যাব। ঘুমিয়ে যাও নানা, কেমনে ঘুমাবো?
কেন জানি গো নানা আমার কলিজায় আগুন লেগে গেছে। একটু পরে একটা যুবক ডাকতেছে, চাচা বাড়িতে আছেন নি? হসপিটালের খবর জানেননি? না, হসপিটালে সকালে যাব। চাচা যাইতে হবে না, খবর ভালো না, আমি হসপিটাল থেকে আসছি, আপনার মেয়ে ডেলিভারিতে মারা গেছে। বাচ্চাটা কান্দে, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী। বাচ্চা কান্দে, না না আমি কার গলায় ধরে ঘুমাবো, আমি মার গলায় ধরে ঘুমাবো। গভীর লাশটা বাড়িতে আনছে, ভয় পাবে বলে বাচ্চাটারে দেখাইছে না, দাফন করে ফেলছে। সকালবেলা কান্দে, নানা চলো হসপিটালে মার কাছে যাই, বিকালে যাব। রমজান মাসের শেষ দিকে ছিল, বিকাল হইলে কয় সকালে যাব। 3 দিন পার হয়ে গেছে, পরের দিন ঈদ। রাত্রে কান্দে ছেলেটা, নানা কালকে ঈদ, আমারে কে পিঠা বানাইয়া খাওয়াবে গো নানা, কে সেমাই রান্না করবে, কে গোসল করাবে, কে আমার দুই গালে বাবা বাবা কইয়া চুমাবে। নানা বলে আর সহ্য করতে পারি না, আই তোর বাবার কাছে দিয়ে আসি। যাইয়া দেখে বাবা উপরে শুইয়া কাঁদতেছে, কারণে বাবা কান্দে, ডাকতেছে ছেলের নানা, বাবারে আমি আর পারি না, তোমার ছেলে তুমি রাখো। বাবার গলায় ধরে চিৎকার মারছে, বাবা গো তুমি বলো না গো আমার মা কই গো, আমার মা কই। বাবা কান্দে, ছেলে কান্দে, রাত্র শেষ হয়ে গেছে। সকালবেলা বাবা ডাকে, আয় তোর মার কাছে লইয়া যায়। যাইতে যাইতে কবরস্থানে ঢুকছে। ছেলেটাকে, বাবা এইদিকে যাও কেন? হসপিটালে যাব। বাবা কান্দে, আয় আয় কবর হইয়া হসপিটালে যাই। নতুন কবরটার পাশে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা কানতেছে আর ডাকতেছে, বাচ্চার মা গো, ও বাচ্চার মা, আর কত কাদাই মা গো। ঈদের দিন সকালবেলা আনন্দের দিনে আর কত কাদাইবা, তুমি উঠো, তোমার বাচ্চাটারে একটু আদর করে দাও।
আল্লাহ আজকের মোনাজাতে এ মায়ের অভাবী যারা কান্দে, বাবার অভাবী যারা কান্দে, এ চোখের পানি দেখে তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? ছোট সময় মায়ের সামনে কাঁদলে মা জল দিয়া মুছে দিছে চোখের পানি, বাবার সামনে কাঁদলে বাবা পাঞ্জাবি দিয়া মুছে দিছে। আজকে বাবার অভাবী হইয়া যারা কান্দে রে আল্লাহ, এ চোখের পানি কে মুইসা দিবে? আল্লাহ তোমার কুদরতি হাতে চোখের পানি মুইসা দাও। আর যারা কবরে গেছে তাদের কবর জান্নাতের বাগান বানায়া দাও। রে জান্নাতের মালিক, ওই সমস্ত কবরবাসীদের জন্য তোমার জান্নাতটা ভিক্ষা চাই, ভিক্ষা চাই। আল্লাহ রে, আমার মা বাবা সহ মা বাবা যার কবরে, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ শুনলাম যে ভাইয়ের স্ত্রী একটা সোনার টুকরা সন্তান রাইখা কবরে গেছে, ছেলেটা কি আর মা কইয়া ডাকবে না রে আল্লাহ। আল্লাহ ছেলেটাকে তুমি সবুর করার তৌফিক দিও। যে ভাইজান স্ত্রী হারাইছে, ভাইজানকে সবুর করার তৌফিক দিও। আল্লাহ যে অবস্থায় মৃত্যুবরণ করেছে, কিতাবের নমুনায় কয় শহীদ হয়েছে, আল্লাহ তুমি ওই মহিলাকে শহীদি মর্যাদা দান করে আল্লাহ রে তুমি তাকে জান্নাতবাসী করে দিও। আল্লাহ রাবিয়া বসরির মতো নেককারিনী হিসাবে কবুল করে লইও। আল্লাহ যত মহিলা আছে আল্লাহ সকল মহিলাদেরকে তুমি মাফ করে দিও। আল্লাহ মেয়ে পুরুষ যারা এই এলাকার জমিনের নিচে মোমেন মোমেনাত ঘুমিয়েছে সবাইকে তুমি মাফ করে দাও। আজকের মাহফিল কমিটির ভাইদের বংশধর ময় মুরব্বী মেয়ে পুরুষ যারা খবরে, আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের বংশধর মেয়ে পুরুষ যারা কবরে, আল্লাহ যারা মাহফিলে উপস্থিত হয়েছে তাদের বংশধর মেয়ে পুরুষ যারা কবরে, আল্লাহ তোমার কুদরতি পাও ধরি সকলের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ আজকের সভাপতি সহ সভাপতি বৃন্দ গণ্যমান্য ব্যক্তি আল্লাহ ময়মুরব্বী সবাইকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ দুই দিন ব্যাপী মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ যাদের মা দুনিয়াতে আছে বাবা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ খাস করে অনেক বিদেশি ভাইয়েরা মাহফিলের সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ যাই যেই দেশে থাকে আল্লাহ আল্লাহ সবাইরে তুমি সহি সালামতে রাখো। আল্লাহ প্রত্যেককে নেক হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ করোনা ভাইরাস নামের এই এই বিপদ থেকে সবাই রে হেফাজতে রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমাদের বাংলাদেশটাকে আল্লাহ তুমি এই জাতীয় বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাইখো রে আল্লাহ। আল্লাহ, হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, সবাই রে তুমি এই ভাইরাস থেকে বাঁচাইয়া রাইখো রে আল্লাহ। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা লেখাপড়া করে বরকত দাও। আল্লাহ, স্কুল মাদ্রাসার ছাত্র ছাত্রীরা পরীক্ষা দিতেছে, আল্লাহ সকল পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করে দাও। আল্লাহ, এই বাজারে অনেক ব্যবসায়ীরা, হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, আল্লাহ সকল ব্যবসায়ী ভাইদের ব্যবসায় খায়ের ও বরকত দান করে দাও। আল্লাহ, আগামীকালকেও মাহফিল হবে, এই মাহফিলে তুমি খায়ের ও বরকত দান করে দাও। আল্লাহ, মাহফিলের উসিলায় তোমার রহমতের চাদর দিয়া এই এলাকারে ঢাইকা রাইখো রে আল্লাহ। যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা বিমারি কুদরতি চিকিৎসায় শেফা করে দাও। যতগুলো দরখাস্ত করলাম সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।